আসসালামু আলাইকুম, Casual Cooking পক্ষ থেকে আপনাদের সবাইকে স্বাগতম। আজ আমি কাঁচামরিচের ভর্তা বানাবো। ভর্তা বানানোর জন্য আমি কাঁচামরিচ নিয়েছি, বোটাটা ফেলে কাঁচামরিচ ধুয়ে তারপরে আমি ছোটো ছোটো করে কেটে সিদ্ধ বসিয়ে দেবো। সামান্য একটু লবণ দিয়ে সিদ্ধ বসিয়ে দেবো। এবার আমি কাঁচামরিচ কাটাটা দেখিয়ে দিচ্ছি। সামান্য একটু লম্বা একটুখানি ফেলে দিচ্ছি, এইটুকুন করে কেটে নিচ্ছি। মরিচটা সিদ্ধ হয়ে গেছে আর পানিও কিন্তু শুকিয়ে গেছে। আমি পুরোপুরি পানিটা শুকিয়ে নিলাম আর মরিচটাও সিদ্ধ হয়ে গেছে পুরোপুরি। সামান্য লবণ দিয়ে সিদ্ধ করে নিতে হবে। এতটুকু এতটুকুন পরিমাণ পানি দিতে হবে, মরিচটা সিদ্ধ হয়ে যাবে আবার পানিও শুকিয়ে যাবে। আমি এবার ছড়িয়ে দিয়ে দিয়ে পানি শুকিয়ে নিলাম। এবার আমি তেল দিয়ে দিচ্ছি, একটু তেল দিয়ে ভেজে নেব। ছড়িয়ে দিয়ে দিয়ে সরিষার তেল দিয়ে দিলাম। আমি চুলা রাস্তা বাড়িয়ে দিয়ে পানিটা শুকিয়ে নিয়েছি। এবার আমি তেল দেওয়ার পরে একটু চুলা রাস্তা কমিয়ে দিয়ে ছড়িয়ে দিয়ে দিয়ে পানি ভেজে নিচ্ছি, মরিচটা একটু ভেজে নিচ্ছি। এবার আমি কড়াইতে সরিষার তেল দিয়ে দিচ্ছি রসুন পেঁয়াজ ভেজে নেওয়ার জন্য। পেঁয়াজ দিয়ে দিলাম আর দিয়ে দিচ্ছি রসুন, দিয়ে দিলাম শুকনো মরিচ চারটা। নেড়ে চেড়ে একটু ভেজে নিব। দিয়ে দিচ্ছি রান্নার জিরে আস্ত আর কালো জিরে। নেড়ে চেড়ে ভেজে নিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা। মশলাটা ভাজা হয়ে গেছে, এবার আমি নামিয়ে নেব। আমি সামান্য দুই চিমটি পরিমাণ সরিষা নিয়ে নিলাম আর মশলাটাও নিয়ে নিলাম। এবার আমি বেটে নেবো। আমি আগে থেকে লবণ দেবো না, আমি মরিচটা লবণ দিয়ে সিদ্ধ করে নিয়েছি, তাই আমি একটু চেখে দেখে তারপরে আমি মরিচ লবণ দেবো। এবার আমি এখান থেকে অর্ধেকটা মরিচ দিয়ে দিচ্ছি, ভেজে নেওয়া অর্ধেকটা মরিচ। যে অর্ধেকটা মরিচ আমি রেখে দিয়েছি, সেই বাকি মরিচটা আমি যাদের আপনাদের বেটে নেওয়ার সুযোগ নেই তাদের জন্য আমি হাতে মেখে ভর্তাটা দেখিয়ে দিব। আমি তেল সহ এই মশলাটা নিয়ে নিলাম। আপনারা চাইলে সরিষা পাউডার দিতে পারেন। এবার আমি হাতে মেখে নিচ্ছি, সামান্য সরিষা পাউডার দিয়ে দিলাম। এটা একটু মেখে এবার ওই মরিচটা এর সঙ্গে মিশিয়ে মেখে নিচ্ছি। সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি। বাটা ভর্তাটাও আমি একটু লবণ দিয়ে দিচ্ছি।
অনেক সুন্দর ঘ্রাণ বের হয়েছে, বাটা ভর্তাটাও ঘ্রাণ বের হয়েছে, হাতে মাখা ভর্তাটা অনেক সুন্দর ঘ্রাণ বেরিয়েছে। আপনারা এইভাবে আমি যেভাবে সিদ্ধ করে নিয়েছি এরকম যদি আপনারা ভালোভাবে সিদ্ধ করে নেন তাহলে ভর্তাটা অনেক সুন্দর, মরিচটা নরম হয়ে যাবে। হাতে এইভাবে আপনারা ভর্তাটা মেখে নিতে পারবেন, তাহলে পাটা আপনাদের কষ্ট করে পাটায় বাটা লাগবে না। আর যাদের পাটা নেই বেটে নিতে পারবেন তারা এইভাবে হাতে সুন্দর ভর্তা বানিয়ে নেবেন। এই ভর্তাটা আপনার একটু রেখেও দুই দিন রেখেও এই ভর্তাটা খেতে পারবেন, যেহেতু এই পেঁয়াজ রসুন সবই ভেজে নেওয়া তাই। এবার আমি আপনাদের কাঁচা ভর্তাটা দেখিয়ে দেবো। কাঁচা মরিচের মরিচগুলো আমি ধুয়ে নিয়েছি, আপনাদের শুধু একটু কুচি করে দেখিয়ে দিচ্ছি, পাতলা পাতলা করে কুচি করে নিতে হবে। কাঁচা ভর্তাটা মাখানোর জন্য আমি একটু পেঁয়াজ কুচি করে নিয়েছি আর ধনিয়া পাতা কুচি করে নিয়েছি। আমি তখন যে মরিচ ভেজে নিয়েছিলাম একটা মরিচ আমি রেখে দিয়েছিলাম শুকনো মরিচ, তার একটা মরিচ আমি দিয়ে দিলাম। স্বাদ অনুযায়ী আমি লবণ দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি কালো জিরে। আমি অল্প কিছু কালো জিরে একটু ভেজে নিয়েছি, টেলে নিয়েছি, টেলে নিয়ে কালো জিরেগুলো দিয়ে দিলাম। এবার আমি হাত দিয়ে এই সব কিছু মেখে নিচ্ছি। ভর্তা সামান্য একটু সরিষা পাউডার দিয়ে দিলাম, দিয়ে দিচ্ছি সরিষার তেল। এবার আমি দিয়ে দিচ্ছি কেটে নেওয়া সেই কাঁচামরিচ। এবার একটু সময় নিয়ে মরিচটা ভর্তা বানিয়ে নিতে হবে, হাত দিয়ে এইভাবে মেখে মেখে ভর্তাটা মেখে আমি নিয়ে নিয়েছি। আমি এক টেবিল চামচ তেল নিয়ে নিয়েছি। এবার আমি আপনাদের টক ঝাল ভর্তা বা চাটনি বানিয়ে দেখিয়ে দেব। দিয়ে দিচ্ছি দুই চিমটি পরিমাণ রান্নার জিরে আর কালো জিরে। জিরে আর কালো জিরেটা হালকা একটু ভেজে নিলাম। এবার আমি দিয়ে দিচ্ছি কাঁচামরিচ। এই কাঁচামরিচটা আমি ম্যাশ করে নিয়েছি, আপনারা পাটায় বেটেও নিতে পারেন। আমি কাঁচা কাঁচামরিচে ম্যাশ করে নিয়েছি, আপনারা সিদ্ধ করে ম্যাশ করে নিতে পারবেন। এক চা চামচের মতো সরিষা পাউডার দিয়ে দিচ্ছি, দিয়ে দিচ্ছি হলুদ আর স্বাদ অনুযায়ী লবণ দিয়ে দিচ্ছি। এবার আমি স্বাদ অনুযায়ী লেবু রস দিয়ে দিচ্ছি, স্বাদ অনুযায়ী চিনি দিয়ে দিচ্ছি, এক চামচ ধনিয়া পাতা ম্যাশ করে নিয়েছি দিয়ে দিচ্ছি। আমি আরও এক টেবিল চামচের মতো তেল দিয়ে দিচ্ছি। এইভাবে নেড়ে চেড়ে আমি আঠালো বানিয়ে নামিয়ে নেব। আর পানিটাও শুকিয়ে যাবে। আমি চুলা হিটটা মিডিয়াম লোতে রেখে চাটনিটা বানিয়ে নেব। মরিচের অনেক ঝাঁজ, তাই কথা বলতে গেলেই কাশি চলে আসে।
এক চামচের মতো ভিনেগার দিয়ে দিলাম। আমি চাটনি বা ভর্তাটা নামিয়ে নিয়েছি। এটা আপনারা সব কিছুর সঙ্গেই খেতে পারবেন, মাংস ফ্রাই, তারপরে আপনারা আলুর চপ, বেগুনি, আবার ভর্তাও খেতে পারবেন। আর অনেক দিন ভালোও থাকবে। যখন একটু তেল তেল হবে তখনই নামিয়ে নিতে হবে। এটা আমি তেল তেল হয়েছে তখন আমি নামিয়ে নিয়েছি। আর স্বাদও আমি দেখে নিয়েছি, অনেক মজা হয়েছে। আর এ ভর্তা তিন প্রকার, ওইটা কাঁচা ভর্তা কাঁচামরিচের, আর এই দুটো একটা হাতে মাখা, আর এটা বাটা ভর্তা। হয়ে গেল কাঁচামরিচের ভর্তা। ভিডিওটা দেখার জন্য আপনাদের সবাইকে ধন্যবাদ। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।